নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, আমাদের RRB NTPC GK class চলছে। আজকে আমি করাবো 23 নম্বর ক্লাস, যা 9 ফেব্রুয়ারি 2021 সালে প্রথম শিফটে হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের বলবো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, নিচের কোন বন্যপ্রাণী অভয়ারণ্য গোয়ায় অবস্থিত? গোয়ায় অবস্থিত একটি অভয়ারণ্যর নাম বলো। তো সঠিক উত্তর হবে ভগবান মহাবীর বন্যপ্রাণী অভয়ারণ্য। ভগবান মহাবীর বন্যপ্রাণী অভয়ারণ্য। শরীরের কোথায় ভিল্লি পাওয়া যায়? শরীরের কোথায় ভিল্লি পাওয়া যায়? তো সঠিক উত্তর হবে ক্ষুদ্রান্তে। ক্ষুদ্রান্তে কিন্তু ভিল্লি দেখতে পাওয়া যায়। দেখো কি বলেছে, ক্ষুদ্রান্তের মিউকোসা অঞ্চলে আঙুলের মতো উপাদান রয়েছে যাকে ভিল্লি বলা হয়। তো ক্ষুদ্রান্তের মিউকোসা অঞ্চলে কিন্তু এই ভিল্লি রয়েছে, যা দেখতে অনেকটা আঙুলের মতন। এই ভিল্লির কাজ কি? এই ভিল্লির কাজ হলো শোষণ অঞ্চল বৃদ্ধি করা। ভিল্লিগুলো শোষণের জন্য একটি বৃহত্তর পৃষ্ঠ এলাকা তৈরি করে, যা শরীরের পুষ্টি উপাদানগুলোকে শোষণ করতে সহায়তা করে। তো মানুষের যে পুষ্টি শোষণ করতে সাহায্য করে কি? তো এই ভিল্লির কাজ হলো মানুষের যে খাবার খায় সেই খাবারকে কিন্তু শোষণ করতে সহায়তা করা। আর প্রতিটি ভিল্লি প্রায় 0.5 থেকে 1.6 মিমি লম্বা, ঠিক আছে, 0.5 থেকে 1.6 মিমি কিন্তু লম্বা হয় এই ভিল্লি। এবার দেখো ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত হলো পরিপাক নালীর দীর্ঘতম অংশ, ঠিক আছে, ক্ষুদ্রান্ত পরিপাক নালীর দীর্ঘতম অংশ, ক্ষুদ্রান্ত পরিপাক নালীর বৃহত্তম অংশ। তো ক্ষুদ্রান্ত পরিপাক নালীর দীর্ঘতম এবং বৃহত্তম অংশ। এই ক্ষুদ্রান্ত তিনটি অংশে বিভক্ত। একটা কি ডিওডেনাম, যার আকৃতি সি আকৃতির, জেজুনাম এবং ইলিয়াম। দেখো আরও বলেছে শোষণ ও পরিপাকের 90% কিন্তু এই ক্ষুদ্রান্তে ঘটে, ঠিক আছে।
নদীমাতৃক দ্বীপ মাজুলি, যেটা আসামে অবস্থিত, কোন নদীর দ্বারা গঠিত হয়েছে? নদীমাতৃক দ্বীপ মাজুলি কোন নদীর দ্বারা গঠিত? তো সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র। এই মাজুলি দ্বীপ ব্রহ্মপুত্র নদীর দ্বারা গঠিত। নিচের কোন বিশ্ববিদ্যালয়ের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার এর ডিজাইন ও নির্মাণ করেছে? কোন বিশ্ববিদ্যালয় প্রথম ইলেকট্রিক কম্পিউটার, যার নাম ছিল এনিয়াক, এর ডিজাইন ও নির্মাণ করেছিল? সঠিক উত্তর পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়। পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয় বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার, যার নাম ছিল এনিয়াক, এর ডিজাইন এবং নির্মাণ করেছে। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও প্রতিষ্ঠিত হয়েছিল কবে? প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1958 সালে। 1958 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই ডিআরডিও, যার সম্পূর্ণ নাম Defence Research and Development Organisation, Defence Research and Development Organisation. ডিআরডিওর বর্তমান চেয়ারম্যান হল সমীর ভি কামাত। সমীর ভি কামাত হল ডিআরডিওর বর্তমান চেয়ারম্যান। গৌতম বুদ্ধ কোথায়? পরবর্তী প্রশ্ন কি বলেছে? গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর লুম্বিনী। লুম্বিনীতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। এই লুম্বিনী বর্তমানে কোথায় অবস্থিত? নেপালে অবস্থিত। নেপালের কপিলাবস্তু, ঠিক আছে, নেপালের কপিলাবস্তুতে। কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তো ভগবান গৌতম বুদ্ধ 563 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন আর মৃত্যু হয়েছিল কুশীনগরে, সেটা হচ্ছে 486 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে 463 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, মতান্তরে 463 খ্রিস্টপূর্বাব্দে। চলো নেক্সট।
বিশ্ব ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল দেখো 7ই জুলাই 1944 সালে। কিন্তু অপশনে কি দেওয়া রয়েছে? প্রথম বিশ্বযুদ্ধের আগে, প্রথম বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তো দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল 1945 পর্যন্ত। 1939 থেকে 1945 সাল পর্যন্ত কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। তো বিশ্ব ব্যাংক, এই দেখো বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল 1944 সালে। তাহলে সময়টা কি দাঁড়াচ্ছে? সময় দাঁড়াচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, ঠিক আছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীনই কিন্তু বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যার বর্তমান সভাপতি অজয় বঙ্গ, ঠিক আছে। ভারতে oil and natural gas corporation ONGC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতের oil and natural gas corporation বা ওএনজিসির সদর দপ্তর উত্তরাখণ্ডে। তো সঠিক উত্তর হবে উত্তরাখণ্ডে কিন্তু অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাসের সদর দপ্তর। কী বলেছে দেখো, ভারত সরকার দ্বারা 14ই আগস্ট 1956 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই ওএনজিসি। নভেম্বর 2010 সালে ভারত সরকার ওএনজিসিকে মহারত্ন মর্যাদা দিয়ে প্রদান করে। ওএনজিসির বর্তমান চেয়ারম্যান ও সিইও হলেন অরুণ কুমার সিং। অরুণ কুমার সিং ওএনজিসির বর্তমান চেয়ারম্যান এবং সিইও। ফাইল ফরম্যাটের প্রেক্ষাপটে পিডিএফ এর পূর্ণরূপ কী? তো ফাইল ফরম্যাটে প্রেক্ষাপটে পিডিএফ এর সম্পূর্ণরূপ হচ্ছে portable document format. Portable document format হচ্ছে পিডিএফ এর সম্পূর্ণ রূপ। দেখো প্রতিটা শিফটেই কিন্তু এই সংক্ষিপ্ত রূপটা চলে এসেছিল। তো তোমরা কিন্তু আগামীতে যারা পরীক্ষা দেবে এই দিকে একটু বিশেষ নজর দিও। পরবর্তী প্রশ্ন, একটি খোলা বইয়ের পাতা দ্বারা গঠিত কোণ কত? দেখো একটা পাতা, ঠিক আছে, আমরা যখন পৃষ্ঠা উল্টে এক একটা পাতা যখন পড়ি, দেখো সেখান থেকে কোনো কোণ কী কোণ গঠন হয়? সমকোণ, যেটা হচ্ছে 90 ডিগ্রি, নিশ্চয়ই 90 ডিগ্রি হয় না একটা পাতা যখন বই পড়ো। স্থূলকোণ, স্থূলকোণ হচ্ছে দেখো 90 ডিগ্রির থেকে বড় কিন্তু 120 থেকে কিন্তু ছোটো, 180 থেকে ছোটো, সেটাও হয় না। সূক্ষ্মকোণ যেটা 90 ডিগ্রির থেকে কিন্তু ছোটো।
ঠিক আছে, 90 ডিগ্রিতে ছোট, তো এটাও হয় না কোনো কোণ। তাহলে কি হয় যে বইয়ের পাতায় যেটা হয় সেটা হচ্ছে সরল কোণ। দেখো এই যে ধরো এটাকে বই ধরো, এটা কিন্তু কোনো কোণ, যখন বই পড়ছো তোমরা এরকমভাবে, ঠিক আছে, তখন কিন্তু দেখো এখানে কোনো কোণ উৎপন্ন হচ্ছে না, ঠিক আছে। তাহলে কোনো সরল কোণের মান কত হচ্ছে 180 ডিগ্রি, তাই তো? সরল কোণের মান কত হয় 180 ডিগ্রি। তো সঠিক উত্তর হবে সরল কোণ। কোন দেবতা বা দেবীকে মুম্বাইয়ের কাছে অবস্থিত এলিফ্যান্টা গুহা মন্দিরটি উৎসর্গিত করা হয়েছে? তো সঠিক উত্তর হবে ভগবান শিব। ভগবান শিবকে এলিফ্যান্টা গুহা মন্দিরটি উৎসর্গ করা হয়েছিল বা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল এর একটি টি-20 ক্রিকেট টুর্নামেন্ট এর 2024 সাল পর্যন্ত কটি সংস্করণ অনুষ্ঠিত হয়েছে? 2024 সালে আইপিএলের যে সংস্করণটি হয়েছে সেটা কততম? সঠিক উত্তর 17তম। তো তোমাদের কাছে হোমওয়ার্ক থাকবে, আইপিএল কত সাল থেকে শুরু হয়? আইপিএল শুরু হয়, আইপিএল শুরু হয় কত সাল থেকে? এটা তোমরা সবাই একটু কমেন্ট করে বলবে। আইপিএল শুরু হয় কোন বছর থেকে? দেখো, উত্তর ভারতীয় বাদ্যযন্ত্র নাগাদা দক্ষিণ ভারতীয় প্রতিরূপ হলো কি? দেখো উত্তর ভারতের যে বাদ্যযন্ত্র, এই নাগাডা আমি ছবি দিয়ে দিয়েছি, তো এই বাদ্যযন্ত্রকেই দক্ষিণ ভারতে কি বলা হয়? তো এই দক্ষিণ ভারতে এটাকে বলা হয় চেন্দা, ঠিক আছে। উত্তর ভারতীয় বাদ্যযন্ত্র যেটা নাগাদা, সেটা দক্ষিণ ভারতে বলা হয় চেন্দা, ঠিক আছে। আমি ছবিও দেখো দিয়ে দিয়েছি নাগাদার ছবি। শাহমল 1857 সালে কোন জায়গা থেকে বিদ্রোহের নেতৃত্ব দেন? 1857 সালে সিপাহী বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল। তো অনেক নেতৃত্ব বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতৃত্ব দিয়েছিল, তার মধ্যে শাহমল ছিল অন্যতম। তিনি বারাউত থেকে কিন্তু সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন জৈব যৌগের আল প্রত্যয় রয়েছে? কোন জৈব যৌগের আল প্রত্যয় রয়েছে? সঠিক উত্তর অ্যালডিহাইডসের আল প্রত্যয় রয়েছে। ইন্দিরা গান্ধী খালকে আগে কি বলা হতো? ইন্দিরা গান্ধী খালকে আগে বলা হতো রাজস্থান খাল বা রাজস্থান ক্যানেল, ঠিক আছে। ইন্দিরা গান্ধী ক্যানেল বা ইন্দিরা গান্ধী খালকে আগে বলা হতো রাজস্থান খাল বা ক্যানেল।
ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডারের নাম কি, যাকে 2019 সালে পাকিস্তানি বাহিনী বন্দি করে ছেড়ে দিয়েছিল? তো সঠিক উত্তর হবে অভিনব বর্ধমান। অভিনব বর্ধমানকে 2019 সালে পাকিস্তানি বাহিনী বন্দি করেছিল, পরে ছেড়ে দেয়। 9 শতাব্দীতে বিখ্যাত বিক্রমশীল বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? বিক্রমশীল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন ধর্মপাল। তো সঠিক উত্তর হবে ধর্মপাল। বিক্রমশীল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন ধর্মপাল। অক্টোবর 2024 পর্যন্ত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কতজন সদস্য রয়েছে? তো জাতিসংঘের সদস্য রয়েছে কয়জন? মোট স্থায়ী 5 জন এবং অস্থায়ী 10 জন সদস্য বা 10টি দেশ, ঠিক আছে। তো স্থায়ী সদস্য 5টি দেশ আর অস্থায়ী সদস্য 10টি দেশ। তো সঠিক উত্তর হবে এ, 5 স্থায়ী সদস্য দেশ এবং 10 অস্থায়ী সদস্য দেশ। নিচের কোন সরকারি কোম্পানি ভারতে ইস্পাত কারখানা পরিচালনা করে? সঠিক উত্তর হবে সেল। সেল যা ভারতের ইস্পাত কারখানা পরিচালনা করে। সেল যার সম্পূর্ণ নাম Steel Authority of India Limited. পরবর্তী প্রশ্ন, 2001 সালের আদমশুমারির রিপোর্ট অনুসারে ভারত কোন দেশ থেকে সর্বাধিক সংখ্যক অভিবাসীদের গ্রহণ করেছে? তো 2001 সালের আদমশুমারি অনুসারে সবথেকে বেশি অভিবাসী বা মাইগ্রেন্ট গ্রহণ করেছে বাংলাদেশ থেকে, ঠিক আছে। সবথেকে বেশি অভিবাসীদের গ্রহণ করেছে বাংলাদেশ থেকে। মানব উন্নয়ন ধারণাটি কে গড়ে তোলেন? মানব উন্নয়ন ধারাটি প্রথম তুলে ধরেন 1990 সালে। তিনি হলেন পাকিস্তানি অর্থনীতিবিদ মেহবুব উল হক, ঠিক আছে। 1990 সালে মানব উন্নয়ন ধারাটি গড়ে তোলেন। ভারত ড্যাশের একটি সহযোগী সদস্য। তো দেখো নিচের যে সমস্ত দেয়া রয়েছে এশিয়ান, নাফটা, সাপটা, লাইয়া, এর মধ্যে ভারত হচ্ছে সাপটার সদস্য দেশ, ঠিক আছে, সাপটার সহযোগী দেশ।
নিম্নলিখিত কোন ইনস্টিটিউটের গবেষকরা ভারতে প্রথম দেশীয় উন্নত মাইক্রো প্রসেসরের ডিজাইন এবং বুট আপ করেছে, যা মোবাইল কম্পিউটিং ডিভাইসে ব্যবহার করা যেতে পারে? তো সঠিক উত্তর হবে আইআইটি মাদ্রাজ। এবার দেখো এই বুট আপের মানে কি? তো এই দেখো, বুট আপের মানে হচ্ছে, এই বুট আপ মানে একটি অপারেটিং সিস্টেম। এর মূলত মেমোরি লোড করে, একটি কম্পিউটার চালু করে, ঠিক আছে? তো এই বুটের কাজ হচ্ছে মেমোরি লোড করে কম্পিউটার চালু করা। ওএস লোড করা হয়ে গেলে কম্পিউটারে ব্যবহারকারীদের অ্যাপ্লিকেশন চালানোর জন্য ব্যবহৃত হয়। এই যে বুট, এটা অপারেটিং সিস্টেমে লোড হয়ে গেলে তখন কিন্তু যারা কম্পিউটার ব্যবহার করবে তারা চালাতে পারবে। পরবর্তী প্রশ্ন, কোন শহরকে আরব সাগরের রানী বলা হয়? আরব সাগরের রানী বলা হয় কোচিকে। কোচি আরব সাগরের রানী। ভারতীয় জাতীয় বিজ্ঞান একাডেমি NSA কবে প্রতিষ্ঠিত হয়? ভারতের জাতীয় বিজ্ঞান একাডেমি প্রতিষ্ঠিত হয় জানুয়ারি 1935 সালে। জানুয়ারি 1935 সালে জাতীয় বিজ্ঞান একাডেমি প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, 1666 সালে কে তার 7টি উপাদান রঙে আলোর বিচ্ছুরণের ঘটনাটি আবিষ্কার করেছিলেন? 7টি রঙের উপাদান দিয়ে আলোর বিচ্ছুরণের ঘটনাটি আবিষ্কার করেছিলেন আইজ্যাক নিউটন। আইজ্যাক নিউটন আলোর বিচ্ছুরণের ঘটনাটি আবিষ্কার করেন 1666 সালে। যে উদ্ভিদ থেকে ম্যালেরিয়া প্রতিরোধী ওষুধ কুইনাইন বের করা হয় তার নাম কি? তো ম্যালেরিয়া প্রতিরোধ ওষুধ কুইনাইন বের করা হয় সিঙ্কোনা গাছ থেকে, ঠিক আছে, সিঙ্কোনা উদ্ভিদ থেকে। 2019 সালের মে মাসে কোন রাজতন্ত্র তাদের রাজা মহা ভাজিরালংকর্ণের রাজ্যাভিষেক করেছিলেন? তো মে 2019 সালে থাইল্যান্ড তাদের রাজা মহা ভাজিরালংকর্ণের রাজ্যাভিষেক অনুষ্ঠিত করেছিলেন। কোন পর্যটক ও পণ্ডিত কিতাব উল হিন্দ লিখেছিলেন? সঠিক উত্তর আল বিরুনি। আল বিরুনি লেখার বই কিতাব উল হিন্দ।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সাধারণ সম্পাদক কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন ছিল 1885 সাল। 1885 সালে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিলেন। আর জাতীয় কংগ্রেসের প্রথম সম্পাদক ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম বা এ.ও. হিউম। আর প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। তো উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন সভাপতি, ঠিক আছে, সভাপতি। আর সম্পাদক ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। বিশ্বের সবচেয়ে দীর্ঘ লিখিত সংবিধান কোন দেশের? তো আমাদের ভারতের। বিশ্বের সবথেকে লিখিত বড় সংবিধান হচ্ছে বা দীর্ঘ সংবিধান হচ্ছে আমাদের ভারতের সংবিধান। এই ভারতীয় সংবিধানকে বলা হয় আইনবিদদের স্বর্গরাজ্য, ঠিক আছে। এত বড় লিখিত সংবিধান, সেই জন্য বলা হয় ভারতীয় সংবিধানকে আইনবিদদের স্বর্গরাজ্য। 2024 সালের অক্টোবর পর্যন্ত মঙ্গল গ্রহের কটি উপগ্রহ রয়েছে? তো মঙ্গল গ্রহের উপগ্রহ রয়েছে দুইটি, ফোমোস এবং ডিমোস, তাই তো? ফোমোস এবং ডিমোস, এটা কিন্তু মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনের বিধান রয়েছে? এই যে সংবিধানের যৌথ অধিবেশন, এটা আহ্বান করেন কে? ভারতের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু এই যৌথ অধিবেশনের আহ্বান করেন, সেটা রয়েছে ধারা 108। তাই অনুচ্ছেদ 108-এ সংসদের উভয় কক্ষ, যেটা রাজ্যসভা এবং লোকসভা, এই দুই কক্ষের যৌথ অধিবেশন রাখতে পারে। কে রাখতে পারে? ভারতের রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? তো ভারতীয় সংবিধান গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর। 1949 সালের 26শে নভেম্বর এই ভারতের সংবিধান গৃহীত হয়। এই জন্য 26শে নভেম্বর সংবিধান দিবস পালন করা হয়, ঠিক আছে। সংবিধান দিবস পালন করা হয় 26শে নভেম্বর। আর কার্যকর হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল। তিনি একজন বিখ্যাত অভিযাত্রী যিনি ভারতে আসতে চেয়েছিলেন, কিন্তু পরিবর্তে আমেরিকার তীরে অবতরণ করেছিলেন। তিনি কে? তো তিনি হলেন ক্রিস্টোফার কলম্বাস। ক্রিস্টোফার কলম্বাস যিনি ভারতে আসতে চেয়েছিলেন, কিন্তু তার পরিবর্তে তিনি আমেরিকা পৌঁছে গেছিলেন।
কোন সুপারসনিক ক্রুজ মিসাইলের নাম করা হয়েছে ভারতীয় নদী ব্রহ্মপুত্র এবং রাশিয়ার নদী মস্কোভা থেকে? তো সেই ক্রুজ মিসাইলের নাম হচ্ছে ব্রহ্মোস। ব্রহ্মোস যা ব্রহ্মপুত্র এবং মস্কোভা নদীর নাম দিয়ে কিন্তু নামকরণ করা হয়েছে। জীবের শ্রেণীবিভাগের কোন স্তরটি পরিবার এবং প্রজাতির মধ্যে আসে? জীবের শ্রেণীবিভাগের কোন স্তরটি? তো সঠিক উত্তর হবে জিন। জিন কিন্তু পরিবার এবং প্রজাতির মধ্যে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।